পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে 58 লক্ষ নাম কিন্তু একেবারেই বাদ গেছে। 31 লক্ষ মানুষ একেবারেই আনম্যাপড, অর্থাৎ তারা কিন্তু কোনো রকম লিঙ্কেজ করতে পারেনি। আর আজকের নতুন খবর হচ্ছে 1 কোটি 67 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে কেটে একেবারেই 95 লক্ষে চলে এসছে। কিন্তু এখন প্রশ্ন একটাই, আপনার নামটা কি এখন নিরাপদ? আপনার নাম ফাইনাল লিস্টে থাকবে তো? কি কি কারণে আপনার নাম বাদ পড়তে পারে? আমাদের নতুন করে আরও কোনো কাজ বাকি রয়েছে কিনা তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি শেষ না করা পর্যন্ত কিন্তু কোনো রকম উত্তর বুঝতে পারবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যের মাঝে পৌঁছে দিবেন যাতে সবাই উপকৃত হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আজ the Hindu report অনুযায়ী পশ্চিমবঙ্গ চলমান SIR 2026-এ একটা বড় আপডেট এসছে। প্রথমে যেখানে বলা হয়েছিল 1 কোটি 67 লক্ষ ভোটারের তথ্য লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, এখন কিন্তু সেটা কমে দাঁড়িয়েছে প্রায় 94.5 লক্ষে, প্রায় 95 লক্ষে, মানে প্রায় 41 লক্ষ কেস যাচাই করে কিন্তু ঠিক করা হয়েছে। অর্থাৎ তাদের কিন্তু ডকুমেন্ট আপলোড করার পরে কিন্তু তাদের যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যা কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে। অর্থাৎ তারা বুঝতে পেরেছে যে না, এর ব্যক্তির কোনো সমস্যা নেই। এবার সমস্যা এই 95 লক্ষ ব্যক্তির। তো এই 95 লক্ষ ব্যক্তির যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে, প্রথমে দেখে নেওয়া যাক যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে এটা কি। এবার অনেকেই বলছেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এটা আবার কি জিনিস? এই লজিক্যাল ডিসক্রিপেন্সি কিন্তু অনেকেই বুঝতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমরা একেবারে ক্লিয়ার করে দিব যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কী এবং কী জন্য এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম আসার পরেও আমাদেরকে শুনানিতে ডাকা হবে। তো লজিক্যাল ডিসক্রিপেন্সির বাংলা যেটা মানে দাঁড়াচ্ছে যে যৌক্তিকভাবে যদি আপনার কোনো তথ্য অসঙ্গতি থাকে তাহলে কিন্তু আপনাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নিয়ে যাচ্ছে। তো কি কি কারণে আসতে পারে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম? তো প্রথমে যদি বাবা মায়ের নাম না মিল থাকে, অর্থাৎ তার ভোটের ফটো এক রয়েছে, আপনার ভোটার ফটো আর এক রয়েছে, এই রকম যদি গরমিল থাকে তাহলে কিন্তু আপনাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নিয়ে যেতে পারে। এরপরে যদি বয়সের হিসেব গরমিল থাকে অবশ্যই সেখানে আপনাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নিয়ে যাবে। এবার 3 নম্বরে যেটা বলা হয়েছে, বাবা ছেলের অথবা বাবা মেয়ের বয়সের তফাৎ যদি 15 বৎসরের কম হয় বা 50 বৎসরের যদি বেশি হয় তাহলেও কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম আসতে পারে। সাপোজ ধরেন ছেলের বয়স 21 বৎসর আর বাবার বয়স 35 বৎসর, তাহলে কিন্তু তার বয়সের ফারাক দাঁড়াচ্ছে 14 বৎসর। 15 বৎসর যদি কম হয় তাহলে কিন্তু এই ব্যক্তির হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। এদের তো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম আসবে, তাছাড়া কিন্তু এদেরকে হিয়ারিংয়ের নোটিশ অবশ্যই দিবে। এবারে যদি 50 বৎসরেরও যদি বেশি তফাৎ হয়, সাপোজ ধরেন ছেলের বয়স 20 বৎসর আর বাবার বয়স 71 বৎসর, তাহলে 50 বৎসরের বেশি ফারাক হচ্ছে বাবা ছেলের, তাহলেও কিন্তু তাকে শুনানিতে ডাকা হতে পারে। 4 নম্বরে যেটা বলা হয়েছে যে একজন ভোটারের সঙ্গে 6 জনের বেশি উত্তরসূরি, অর্থাৎ একজন ব্যক্তির 7 জন সন্তান রয়েছে, তাহলে 7 জনেই তার বাবার দিয়ে লিঙ্কেজ করবে। এবারে এখানে বলা হয়েছে যে 6 জনের যদি বেশি থাকে লিঙ্কেজ করে, তাহলে কিন্তু তাদের হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। এটা কিন্তু এর আগের ভিডিওতে আলোচনা করছিলাম, আপনারা একেবারে দেখে নেবেন, সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এরপরে কিন্তু দাদা দাদির বা নানা নানির যারে বলুন না কেন, তাদের বয়সের সঙ্গে যদি পার্থক্য 40 বৎসরের কম হয় ভোটারের, তাহলেও কিন্তু তাদের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সি তো আসতে পারে, সেই সাথে কিন্তু তাদের শুনানিতেও কিন্তু ডাকা হতে পারে। এই সব কিছু ধরেই কিন্তু নির্বাচন কমিশন বলছে যে এটা যুক্তিসঙ্গত নয়, যাচাই দরকার। সেজন্যই কিন্তু ইলেকশন কমিশন এই সমস্ত ব্যক্তিদের হিয়ারিং বা শুনানিতে কিন্তু ডাকতে পারে। এবারে দেখে নেওয়া যাক আসল পরিসংখ্যান। এই যে 95 লক্ষ, এই যে 95 লক্ষ গরমিল রয়েছে, এই গরমিলের একেবারেই কিন্তু আমরা একেবারেই অফিসিয়ালি যে সংখ্যানটা রয়েছে সেটাই হুবাহু বলছি। বাবা মায়ের নামের অমিল কিন্তু 51 লক্ষ রয়েছে, 51 লক্ষ ব্যক্তির এরকম বাবা মায়ের সঙ্গে তার নামের কিন্তু গরমিল রয়েছে। এবং 6 জনের বেশি কিন্তু উত্তরসূরি, অর্থাৎ 6 জনের বেশি লিঙ্কেজ করেছে এরকম সংখ্যাটা দাঁড়িয়েছে 23 লক্ষ। এবং যাদের বয়স 15 বৎসরের কম পার্থক্য, এদের সংখ্যাটা কিন্তু 4,74,000। এবং 50 বৎসরের বেশি পার্থক্য, এটা কিন্তু 8,41,000। এছাড়াও কিন্তু দাদা দাদির বয়স সমস্যা, এরকমও কিন্তু যে সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় 3 লক্ষেরও অধিক। এই পুরো সংখ্যাটা নিয়ে কিন্তু প্রায় 95 লক্ষ এদের কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তো নাম এসছে, এদেরকে কিন্তু হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়ে দিতে পারে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। এবারে যে ওই 58 লক্ষ নাম বাদ গেছে, এবারে অনেকেই প্রশ্ন করেছেন যে এই 58 লক্ষ নাম কেন বাদ গেছে, এটা কিন্তু সবারই মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো ইলেকশন কমিশন কিন্তু একেবারেই ক্লিয়ার করে দিয়েছে, যারা অ্যাবসেন্ট, যারা শিফট, অর্থাৎ যারা অনুপস্থিত ভোটার এবং এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে এরকম ভোটার, এবং যারা ডুপ্লিকেট এবং মৃত ভোটার, এদের নাম কিন্তু একেবারেই ছাঁটাই করে দেওয়া হয়েছে। এই সংখ্যাটা কিন্তু 58 লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। এবারে আসা যাক 31 লক্ষ আনম্যাপড ভোটারদেরকে নিয়ে। সবচেয়ে কিন্তু বিপদে এই 31 লক্ষ ভোটার, যাদের কিন্তু দুই সালের সাথে বর্তমান কিন্তু তারা লিঙ্কেজ কোনোভাবেই দেখাতে পারেননি, না নিজের নামের সাথে দেখাতে পারছে, নাকি তার পরিবারের অন্য কোনো সদস্যের নামে কিন্তু তারা কোনোভাবেই দেখাতে পারেননি। তো এদেরকে কিন্তু অলরেডি নোটিশ দিয়েছে, এরা কিন্তু হিয়ারিং হচ্ছে অলরেডি, এদের কমপ্লিট। এবারে কিন্তু যাদের এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসেছে, আমি বললাম এর আগেই, এদেরকে কিন্তু পরপর হিয়ারিংয়ের নোটিশ দিতে পারে। তো আপনাদের যদি নোটিশ আসে বা যাদের এসছে, তারা আপনারা প্রত্যেকটা ডকুমেন্ট একেবারে রেডি রাখবেন। আমি কিন্তু কোন ডকুমেন্ট লাগবে SIR এর ক্ষেত্রে 41 রকমের ডকুমেন্ট আপনারা দেখাতে পারবেন সেখানে হিয়ারিং অফিসে। সে 41 রকমের ডকুমেন্ট কিন্তু একেবারেই বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটা একেবারেই দেখে নেবেন। তাহলেই কিন্তু ডকুমেন্ট বা নথি নিয়ে আপনাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। এবং এই নথিগুলো আপনারা কোন নথি কোথায় পাবেন সেটা নিয়েও কিন্তু আলোচনা করেছি। আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেগুলো দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে কিন্তু দেখে নেবেন সেই ভিডিওগুলো। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে 15ই জানুয়ারির মধ্যে কিন্তু যাদের হিয়ারিংয়ের নোটিশ এসছে তাদের 15 জানুয়ারির মধ্যে করতে হবে। এরপরে যাদের আস্তে আস্তে নোটিশ দিবে তাদেরকে কিন্তু 7ই ফেব্রুয়ারির মধ্যেই একেবারে কাজ তাদের কমপ্লিট করা হবে। অর্থাৎ 7ই ফেব্রুয়ারির মধ্যে একেবারেই শুনানি যা আছে সব কিছু কাজ কমপ্লিট, এবং 14ই ফেব্রুয়ারি আমরা সবাই জানি ফাইনাল লিস্ট বের হবে। সর্বোপরি একটা কথাই আপনাদেরকে বলবো যে ভোট দেওয়া এবং ভোটার তালিকায় নাম থাকা এটা আমাদের অধিকার, এটা আমাদের দায়িত্ব। যেহেতু আমরা ভারতীয় নাগরিক, আমরা কিন্তু সেভাবেই চেষ্টা করব যে যাতে ভোটার তালিকায় নাম থাকে। ইলেকশন কমিশনের তো হাজার রকমের দোষ রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি। ভুল কিন্তু আমরা করিনি, করেছে ইলেকশন কমিশন। এবার সেই খেসারতটা দিতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এই সাধারণ মানুষদেরকেই হয়রানি করা হয়। আর আপনাদের একটা কথা একেবারে বলে রাখি যে যাদের ভোটার লিস্টে নাম ভুল রয়েছে আপনারা চাইলে কিন্তু এখন সংশোধন করে নিতে পারবেন। তো কিভাবে সংশোধন করতে হয় খুব সহজেই আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু এভাবেই করে নিতে পারেন আপনার নাম সংশোধন। আর যদি নাম সংশোধন থাকে তাহলে কিন্তু পরবর্তী জেনারেশন খুব সুবিধাভুক্ত হবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।